হ্যালো এভরিওয়ান, আগের দিন মনে আছে এই যে পেপার কাপগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো সেগুলোকেই আজকে নিয়ে বসেছি প্যাকিং করতে। প্রথমে দেখো মুখের কাছে যে বর্ডারটা আছে সেটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। অলরেডি আমি অনেকগুলো কেটেই রেখেছি, তোমাদের দেখাবো বলে কয়েকটা রেখে দিয়েছিলাম, সেটা এখন কাটছি। দেখতে পাচ্ছ সামনে তিনটে লাইন করে আমি পেপার কাপ রেখেছি, ওগুলো কিন্তু সব মুখ কাটাই রয়েছে। আর কয়েকটা রেখে দিয়েছিলাম যেটা কেটে তোমাদের দেখাবো যে কিভাবে আমি এই জিনিসটা বানালাম। আগের দিন video পোস্ট করাতে তোমরা মোটামুটি অনেকেই বুঝতে পেরেছো এটা কী জন্য এনেছি বা কী করব এটা দিয়ে। হ্যাঁ, জুডোবাবুর বার্থডে 19 অক্টোবর, এবার পড়েছে সানডে। তো সানডে তো আর স্কুল খোলা থাকে না, সানডে স্কুল বন্ধই থাকে। আর তারপরের দিন মানডে হচ্ছে কালী পুজো। তো কালী পুজো, ভাইফোঁটা সব কিছুর জন্য বেশ কয়েকদিন স্কুল ছুটিই রয়েছে। তো আর এই গিফটটা না ও কোনো বছরই দিতে পারে না। কোনো বছর বলতে আগের বছরও দিতে পারেনি, আগের বছরও পুজোর মধ্যেই ওর বার্থডে পড়েছিল, মানে তখন স্কুল ছুটি ছিল। আর এবছরও পড়লো এরকম। দেন এর পরপর দু বছরও হিসাব করে দেখলাম, একবার তো পড়েছে লক্ষ্মী পুজোর দিন, আর একবার পড়েছে এরকম দুর্গা পুজোর মধ্যে। তো কোনোবারই ওর আর দেওয়া হবে না বন্ধুদের গিফট। তো সবার থেকেও গিফট পায়, ওরও ইচ্ছা হয় দিতে। তো আমি ভাবলাম ঠিক আছে আগে আগেই দিয়ে দেবো। যদি সোমবার দিনকার স্কুলটা খোলা থাকতো তাহলে সোমবারেই দিতে পারতাম। যাই হোক, তো তার জন্য আমি শুক্রবার দিনকার গিফটটা পাঠাবো, তার জন্য এখানে প্যাকিং করতে বসেছি। অনেক রকম আইডিয়া খুঁজলাম, খুঁজে মনে হলো আমার এটা বেশ ইউনিক আর দেখতেও বেশ ভালো লাগছিল। তো এই যে 5টা করে ক্যান্ডি দিয়েছি এক একটা বক্সের মধ্যে। প্রথমে তো মুখটা কেটে রেখেছিলাম, তো 5টা করে ক্যান্ডি দিয়েছি। আমাকে কিন্তু জুডোবাবু হেল্প করেছে, মানে আমিও ক্যান্ডি দিয়েছি আর জুডোও ক্যান্ডি দিয়েছে। দেন মুখটাকে মেরে যে উপরের অংশটা কেটে রেখেছিলাম সেটাকে রিং মতন মানে ব্যাগের মতন করে ঝুলিয়ে দিয়ে দুটো করে পিন লাগিয়ে দিয়েছি। তো চলো একবার খুব সুন্দর করে কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো দুই পাশের মুখটা আলতো করে আমি প্রথমে মুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, ভালোভাবে দেখলে বুঝতে পারবে। আলতো করে মুড়িয়ে নেওয়ার পর যে রিংটা কেটে নিয়েছিলাম সেটা ভেতরে দিয়ে দু সাইড থেকে চেপে দিচ্ছি, দেন দুপাশে দুটো করে পিন মেরে দিচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম যে নর্মালি এইভাবেই দেবো, তারপর দেখলাম মিডলের দিকটা একটু ফাঁকা থাকছে, মানে এই মাঝখানে যে পোর্শনটা ওই জায়গাটা। তো পরে ওখানে একটা করে সেলোটেপ লাগিয়ে দিয়েছিলাম, বেশ পুরো সিকিওর আর লকও হয়েছিল। অ্যাকচুয়ালি এরকম কোনো আইডিয়া বা এরকম কোনো কিছু আগে থেকে এক্সপিরিয়েন্স ছিল না, বলে না করতে করতে শেখে। তো প্রথমে এক দুটো করতে একটু প্রবলেম হচ্ছিলো, দেন সবগুলো ঝটপট করে নিয়েছিলাম। জুডোবাবু আমাকে লজেন্স কটা দিতেই হেল্প করেছে, আর গোটাটা কিন্তু আমি একা হাতে করেছিলাম। ওদের ক্লাসে যতজন স্টুডেন্ট ছিল তো তার থেকে কয়েকটা বেশিই করেছিলাম, তো যদি আর কাউকে দেয় সেই কারণে বেশি করেই পাঠিয়েছিলাম। আর হ্যাঁ, এই ক্যান্ডি বক্সের সাথে একটা করে পেন্সিল দিয়েছিলাম, তো ওরা যেগুলো দিয়ে লেখে সেগুলোই। তো সব কিছুই আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর পেন্সিলটা না পুরো ভিডিওতে কোথাও দেখাতে পারিনি, কারণ এগুলো বানানোর অনেক পরে রাত্রেবেলা পেন্সিলটা এসেছিলো। দেন তারপরে আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে প্যাক করে রেখেছিলাম। আর সকালবেলা উঠে তো জানোই কাজ বাজ সেরে তারপরে জুডোর পাপার টিফিন রেডি করে স্কুলে যাওয়াটা একটা যুদ্ধের মতন, ওই টাইমে video অন করাটা ইম্পসিবল।
যাই হোক, এখানে আমার সব দেখো চকলেট ব্যাগ রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব কিউট হয়েছে আর ইউনিকও। এর আগে অনেকেই গিফট দিয়েছে, বাট এরকম টাইপের কেউ দেয়নি। একটু নিজের বুদ্ধি আর কিছুটা অনলাইনে video সার্চ করে দেখে নিয়েছিলাম, দেন তারপর এটা বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরাও জানিও। আর আমার জুডোবাবু কিন্তু খুব খুশি ছিল বন্ধুদের গিফট দিয়ে।